পারে। নাম প্রকাশ করা না শর্তে একজন অনেকে অভিযোগ করেছেন, অনেকে শুধুমাত্র ব্যক্তিগত শত্রুতার জের ধরে এসব মামলায় অভিযুক্ত করা হচ্ছে। কারো যদি দোষ থাকে তাহলে শুধুমাত্র সুনির্দিষ্ট অপরাধের মাধ্যমেই তার মামলা হতে পারে। অন্য দোষে অভিযুক্ত ব্যক্তি কিংবা নিরপরাধ ব্যক্তির নামে অপ্রাসঙ্গিক যেসব মামলা হয়েছে সেগুলো কখনোই জুলাই বিপ্লবের সাথে যায় না।
পর্যালোচনা করি তাহলে আমরা দেখব মামলাগুলি যারা দায়ের করেছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কোনোভাবে জড়িত ছিল না, বরং অধিকাংশই বিগত স্বৈরাচারী সরকারের সাথে বিভিন্ন রকম লেজুর ভিত্তি করে চলেছে। এ ধরনের মামলার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই এবং আমরা এগুলোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শুধুমাত্র প্রকৃত অপরাধী ব্যক্তিদের নামে মামলা দায়ের মামলা করার জন্য তাদের কাছে আহ্বান জানাই। একই সাথে সংঘটিত লুটপাট ও চাঁদাবাজির বিষয়েও আমরা হুঁশিয়ার করে দিতে চাই। আমরা কুচক্রী মহলকে স্মরণ করিয়ে দিতে চাই যে ছাত্র সমাজ মাঠ ছাড়ে নাই, কোনো হীন চক্রান্ত বাস্তবায়ন হতে দেওয়া হবে না। প্রয়োজনে ছাত্র সমাজ বৃহত্তর কঠোর কর্মসূচি নিয়ে মাঠে থাকবে। চলমান আরেকটি ইস্যু আমাদের সবার সামনে এসেছে, যেটা হচ্ছে শিক্ষক পদত্যাগ। তো আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় শিক্ষক পদত্যাগের নামে বিভিন্ন শিক্ষককে হয়রানি করা হচ্ছে। তো আমরা এই বিষয়ে ছাত্রদের কাছে আহ্বান জানাতে চাই, কোনো শিক্ষক যদি দুর্নীতিগ্রস্ত হয়, কোনো শিক্ষক যদি অপরাধী হয়, সুনির্দিষ্ট প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় তারা যেন তারা সুনির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করে এবং তারা সেই তদন্তের দাবি করে। এভাবে যে হয়রানির মাধ্যমে যে শিক্ষক পদত্যাগ, সেটা আমরা কোনোভাবে সমর্থন করি না। এবং এবং আমরা তাদেরকে বলে দিতে চাই যে কোনো ন্যায্য দাবি আদায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় তাদের পাশে থাকবে।
গৌরীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ কলতাপাড়া বাজারে একটি বিক্ষোভ সমাবেশ সংগঠিত করে। সেখানে পুলিশের গুলিতে আমাদের মাঝখান থেকে আমাদের সহযোদ্ধা, আমাদের আন্দোলনের সাথী তিনজন নিহত হয়। তাদের নাম আমি ঘোষণা করছি। শহীদ নূরে আলম রাকিব, পিতার নাম আব্দুল হালিম, মাতার নাম নুরুন নাহার, ঠিকানা দামগাঁও, রামগোপালপুর। দ্বিতীয় শহীদ শহীদ মোহাম্মদ বিপ্লব হাসান, পিতার নাম বাবুল মিয়া, মাতার নাম বিলকিস, ঠিকানা কলতাপাড়া বাজার। শহীদ মোহাম্মদ জুবায়ের আহমেদ, পিতার নাম আনোয়ার উদ্দিন, মাতার নাম নূরজাহান বেগম, ঠিকানা কাউরাট।
আজকে উপস্থিত সাংবাদিক ভাই এবং আমাদের প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, বোন, প্রত্যেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং প্রিয় গৌরীপুরবাসীকে শুভেচ্ছা জানাই, বিজয়ের শুভেচ্ছা। গত পাঁচ তারিখ আমরা বিজয় অর্জন করেছি, জুলাই আগস্ট মাসের পাঁচ তারিখ। তো এই পাঁচ তারিখ বিজয়ের এমনি এমনিভাবে হয় নাই, দীর্ঘ পরিক্রমায় এই বিজয় অর্জিত হয়েছে আমাদের। বিজয়ের পরবর্তীতে আমাদের কিছু অনিয়ম কি লক্ষিত হয়েছে, পরিলক্ষিত হয়েছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে তাদেরকে কলুষিত করার জন্য একটা কুচক্রী মহল এখনও আছে মাঠে। এই জন্য আজকে প্রেস ব্রিফিং করা। তো আমি প্রেস ব্রিফিংয়ের শুরুতেই আমাদের আন্দোলনের যে প্রেক্ষাপটটা ছিল, আন্দোলনের শুরুটা, সেই শুরু শুরুটা তুলে ধরছি। প্রিয় গৌরীপুরবাসী, আসসালামু আলাইকুম, আদাব। গৌরীপুর তথা সমগ্র বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতার প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণে বিগত পাঁচ আগস্ট নিকৃষ্টতম স্বৈরাচার ও গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে এক স্মরণীয় বিজয় লাভ করি আমরা। এই মহান গৌরবে গৌরীপুরের ছাত্র জনতা অংশীদার। আমরা সকলেই জানি এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল কোটা সংস্থার আন্দোলনের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বানে সাড়া দিয়ে বিগত আটই জুন গৌরীপুরের ছাত্ররা শহরের শহীদ হারুন পার্কের সামনে একটি মানববন্ধনের আয়োজন করে। ওই মানববন্ধনে আমরা শিক্ষার্থীদের সাড়া পেয়েছিলাম এবং গৌরীপুর সরকারি কলেজ, সরকারি কলেজ হোস্টেল এবং মেসে গিয়ে আমরা কিছু শিক্ষার্থী সংগ্রহ করেছিলাম যাতে তারা অংশগ্রহণ করে, এবং প্রত্যেকেই কি সাড়া দিয়েছিল, কোটার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তারা। ওই দিন আমরা মানববন্ধন করার পরে আমরা কয়েকজন সাংবাদিকও ছিল এখানে উপস্থিত আছেন, তারা অবগত আছেন। আমাদের মিস আমাদের মানববন্ধন করার পর আমরা যখন
এবং সবাইকে সংগঠিত করার চেষ্টা করছি।
আমি মোহাম্মদ মোজাম্মেল হক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই পাঁচ তারিখ অ্যাটর্নি জেনারেল রায়ের পর থেকে ছয় তারিখের কোটা পুনর্বহাল বাতিলের দাবি থেকে আজ পর্যন্ত এখানে উপস্থিত।
আমি নাইম আহমেদ দিহান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত এটার সাথে সংশ্লিষ্ট আছি। তো আমরা সামনে কাজ করে যাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আন্দোলনের একজন একজন সাধারণ শিক্ষার্থী। আমি এই আন্দোলনের প্রথম থেকে আছি এবং আমি আহত এবং নির্যাতিত।
পরিষদের সামনে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছিল। আমাদের মানববন্ধনে তারা উদ্বুদ্ধ হয়ে ঈশ্বরগঞ্জ সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে অবগত করেছিল আমরা যাতে ওই স্থানে কি একটা মানববন্ধনের আয়োজন করি। এটা এই কোঠা বিরোধী তারাও কি অবস্থান নিয়েছিল তারা। আমরা গৌরীপুর থেকে একাংশ ওই স্থানে কি যাই এবং বিভিন্ন কলেজে গিয়ে আমরা ওই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করি। দেখা গিয়েছিল ওই দিন বারোই এগারোই জুন, তো ওই তারিখে আবহাওয়াটা আমাদের অনুকূলে ছিল না। তো পরবর্তীতে দেখা যায় আমরা ওই ব্যানারের পিছনের লোকগুলাই ছিল শুধু। আপনারা জানেন ওই সময়ে মানববন্ধন করা খুব কঠিন ছিল, ব্যানারের পিছনের শুধু লোকগুলা ছিল। আজকে বিজয়ের পরে দেখা যায় অনেক অনেক এখানে উপস্থিত হচ্ছে, তাদেরকে সাধুবাদ জানাই, সংস্কারের জন্য সাধুবাদ জানাই। কিন্তু ওই সময় কঠিন ছিল, অনেক কঠিন ছিল।
সময়ের পরিক্রমায় আন্দোলনের সরকার যখন পালিত সন্ত্রাসী ও পুলিশ দিয়ে হামলা করে, তখন এর প্রতিবাদে সতেরোই জুলাই গৌরীপুর সরকারি কলেজের ছাত্ররা শহরে একটি বিক্ষোভ মিছিল বের করে। পনেরো তারিখ গৌরীপুর সরকারি কলেজের একাংশ আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমরা গৌরীপুরে সতেরো তারিখ পুনরায় আমরা কর্মসূচি দিতে বাধ্য হই এবং কর্মসূচি দেওয়া হয় সতেরোই জুলাই এবং শিক্ষার্থীরা মিছিল বের করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেখানেও খুনি সরকারের পালিত ছাত্রলীগের কিছু সন্ত্রাসী হামলা করে কয়েকজন শিক্ষার্থীকে মারাত্মকভাবে আহত করা হয়। উনিশ জুলাই গৌরীপুরের সর্বস্তরের শিক্ষার্থীরা শহরে বিক্ষোভ মিছিল বের করে এবং সেখানেও ছাত্রলীগের সন্ত্রাসীরা ককটেল ফুটায়। সতেরোই জুলাই যখন সাধারণ শিক্ষার্থীদের উপর তারা হামলা করে, তখন আমরা খুবই ব্যথিত হই। সাধারণ শিক্ষার্থীদেরকে অনেককে আহত করা হয়, এখানে অনেকে আছে আহতরা, হাসপাতালে তারা গিয়েছিল। এবং এরই ধারাবাহিকতায় আমরা গৌরীপুর আর কে সরকারি উচ্চ বিদ্যালয়, গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়, টেকনিক্যাল সহ অন্যান্য স্কুলের যে শিক্ষার্থীরা, তারা তাদের মাঝে একটা ক্ষোভ সৃষ্টি হয়, কেন আমাদের ভাইদেরকে তারা আক্রমণ করবে।